Class twelve বিভাব শম্ভু মিত্র রচিত, সেখান থেকে একটিমাত্র প্রশ্ন এবছর দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, সেটি হলো এই চার দেওয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, হাসিও পাবে না। বক্তার এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। অভিনেতা ও নাট্যকার শম্ভু মিত্রের বিভাব নাটকে নাট্যদলের সম্পাদকের নির্দেশ ছিল বক্স অফিসের চাহিদা অনুযায়ী হাসির নাটক মঞ্চস্থ করার। সেই হাসির নাটকের উপকরণ খুঁজতে শম্ভু মিত্র এসে পৌঁছান সহ অভিনেতা অমর গাঙ্গুলির বাড়িতে। প্রথমে শম্ভু মিত্র বসার ভঙ্গির মাধ্যমে হাস্যরস সৃষ্টির চেষ্টা করেন, কিন্তু বৌদি অর্থাৎ তৃপ্তি মিত্র জানিয়ে দেন এতে হবে না, কারণ এর তেমন পপুলার অ্যাপিল নেই। এরপর তৃপ্তি মিত্রের উদ্যোগে দর্শকদের চাহিদার কথা ভেবে লাভসিন এবং তারপর প্রগ্রেসিভ লাভসিন করেও সার্থক হাসির খোরাক তৈরি করা যায় না। এরপর শম্ভু মিত্র নাটককে চার দেওয়ালের গণ্ডির থেকে বের করে সাধারণ মানুষের মধ্যে নিয়ে যেতে চান। তার মতে সেখানেই হাসির খোরাক পাওয়া যাবে। এখানে মূলত জীবনের গভীরতাকে খোঁজার বদলে তার লঘু ব্যঞ্জনা বা খোরাককে খোঁজার দিকে ইঙ্গিত করা হয়েছে। একই সঙ্গে বাংলা নাটকে সস্তা জনপ্রিয়তা খোঁজার যে চেষ্টা, সেটিকেও নাট্যকার শ্লেষ করেছেন। শম্ভু মিত্র লিখেছেন, কিছু গভীর কথা যদি গভীরভাবে বলবার থাকে তার তবেই সে শিল্পী, কেবল যদি মনোহরণ করাটাই উদ্দেশ্য হয় তার, তাহলে সে ভাঁড় মাত্র। এই সস্তা জনপ্রিয়তা খোঁজার প্রবণতাকেই বিভাব নাটকে পরোক্ষ শ্লেষের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দু হাজার পঁচিশে ক্লাস টুয়েলভের বিভাব শম্ভু মিত্র রচিত, সেখান থেকে একটিমাত্র প্রশ্ন, শেষ সময়ের প্রশ্ন বলা যায়। ভালো করে দেখে নিও, হাতে আর মাত্র দু চারটে দিন, ভালো করে তৈরি করে নিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।